ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন সকলেই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথোপকথন করার জন্য বা কথা বলা শেখার জন্য নতুন একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের সম্পূর্ণ ক্লাসটি আপনারা সকলে মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। সো আমরা ফার্স্টে কিছু শব্দ শিখব যে শব্দগুলো পরবর্তী বাক্যতে ব্যবহার করা হবে। প্রথম শব্দটি আছে করা। করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফারে। ফারে মানে হচ্ছে করা। এই যে ভিডিও করতেছি না, এটা কিন্তু একটা ফারে, ফারে মানে হচ্ছে করা। তারপর আছে সুনো। সুনো মানে হচ্ছে আমি। আমরা বলি আমি, ইংরেজিতে বলি আই। তো সুনো বলবো, ইও বলবো, আবার ইস্তো বলবো। সো ফার্স্টে দুইটা শিখবেন, ইও এবং সুনো, দুইটার মানে হচ্ছে আমি। এরপরে আছে কেনাকাটা করা বা বাজার করা। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি স্পেজা। স্পেজা মানে হচ্ছে কেনাকাটা করা বা ক্রয় করা বা বাজার করা। ক্রয় করার মানেটা ভিন্ন হবে। সো তারপর আছে গোসল বা গোসল করা। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোচ্চা। দোচ্চা মানে হচ্ছে গোসল করা। আবার অনেক সময় ঝর্ণা এটাকেও দোচ্চা বলে, বাট গোসল করা এটাকে আমরা দোচ্চা বলবো। এরপর আছে খাচ্ছি। কোনো একটা জিনিস খাচ্ছি বা খাওয়া, এই খাওয়া সম্পর্কিত যে বিষয়টা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মানজারে। মানজারে মানে হচ্ছে খাওয়া বা খাচ্ছি। এরপরে আছে চিন্তা বা ভাবনা। আমরা বলি না চিন্তা বা ভাবনা, ইংরেজিতে যেটাকে বলি থিঙ্কিং। থিঙ্কিং, চিন্তা করছি। তো এই থিঙ্ক এটাকে বলা হয় পেনসাতো। পেনসাতো বা পেনসারে মানে হচ্ছে চিন্তা করা, পেনসাতো। এরপর আছে অপেক্ষা। অপেক্ষা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসপেত্তারে। আসপেত্তারে, আমি কারোর জন্য অপেক্ষা করতেছি বা অপেক্ষা করেছিলাম, অপেক্ষা করব, সেই ক্ষেত্রে আমরা আসপেত্তো বলতে পারি। আর আসপেত্তারে মানে হচ্ছে অপেক্ষা। সো ভিউয়ার্স, এখন আমরা বাক্য বলা শেখাবো। প্রথমে আমরা ছোট বাক্য দিয়ে শুরু করব। সো একটা শব্দ শিখিয়েছিলাম ফারে মানে হচ্ছে করা। তো এখন আছে আমি করি। আমি করি, এই ক্ষেত্রে আমরা বলবো ইও ফাচ্চো। ইও ফাচ্চো মানে হচ্ছে আমি করি। এখন কি করি সেটা কিন্তু বলি না, আমি করি এই ক্ষেত্রে আমরা বলবো ইও ফাচ্চো। এখন পরবর্তীতে যে বাক্যটি রেখেছি সেটা হচ্ছে আমি গোসল করি। সো এখানে কিন্তু একটা মানে আমি করি, এরপরে কিন্তু ছোট্ট একটা শব্দ যুক্ত করা হয়েছে। আমি করি সেক্ষেত্রে বলবো ইও ফাচ্চো, আর যখন আমরা বলবো আমি গোসল করি তখন আমরা বলবো ইও ফাচ্চো লা দোচ্চা। ইও ফাচ্চো লা দোচ্চা মানে হচ্ছে আমি গোসল করি। ইও আমি, ফাচ্চো করি, ইও ফাচ্চো আমি করি, লা দোচ্চা গোসল। ভাই এখানে বোঝার আর কিছু নাই, শব্দ মুখস্থ করবেন যারা নতুন। এরপর আছে আমি কাজ করি। আমি কাজ করি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইও ফাচ্চো ইল লাবোরো। ইও ফাচ্চো ইল লাবোরো মানে হচ্ছে আমি কাজ করি। এখন ফার্স্টে আমরা শিখেছি আমি করি, তারপর শেখালাম আমি গোসল করি, এরপর শেখালাম আমি কাজ করি। তো কাজ এটাকে বলা হয় লাবোরো, আর আমি করি এটাকে বলবো ইও ফাচ্চো। ইও ফাচ্চো ইল লাবোরো, আমি কাজ করি। এর পরবর্তীতে আমি বলতেছি আমি কেনাকাটা করি। আমি কেনাকাটা করি বা ধরুন আমি বাজারে গিয়েছি তো বাজার করতেছি, সেক্ষেত্রে আমি বলতেছি আমি বাজার করি। তো এই বাজার করব বা কেনাকাটা করব বা মানে করতেছি বা করি, এই ক্ষেত্রে আমরা বলবো ইও ফাচ্চো লা স্পেজা। ইও ফাচ্চো লা স্পেজা, আমি কেনাকাটা করি বা আমি বাজার করি। সো ইও আমি, ফাচ্চো করি, ইও ফাচ্চো লা স্পেজা বাজার বা কেনাকাটা। সো ভাই এই আমি করি এটা নিয়ে যেন আর পরবর্তীতে কোনো অসুবিধা আপনাদের না হয়, আবারও দেখে নেবেন সম্ভবত যদি দরকার হয়। সো আমরা পরবর্তীতে যাচ্ছি আমি করেছিলাম। কোনো একটা কাজ আমি করি বা করতেছি বা করব এমনটা না, আমি করেছিলাম, সেই ক্ষেত্রে আমরা বলবো অফাত্ত। অফাত্ত আমি করেছিলাম। বা এখন আমি 5 দিন আগে মারামারি করেছিলাম, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব অফাত্ত, আমি করেছিলাম। এখন ধরুন একটা বাক্য রেখেছি এখানে, সেটা হচ্ছে আমি অপেক্ষা করেছিলাম। এখন সেটা হতে পারে 5 মিনিট আগে, সেটা হতে পারে 2 বছর আগে, সেটা 5 বছর আগে হতে পারে। আমি অপেক্ষা করেছিলাম, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অফাত্তো আসপেত্তাতো। অফাত্তো আসপেত্তাতো মানে হচ্ছে আমি অপেক্ষা করেছিলাম। অফাত্তো আমি করেছিলাম, আসপেত্তাতো অপেক্ষা। এরপর আছে আমি তোমার কথা ভাবছি। ভাই অনেক সময় বলি না যে আমি তোমার কথা চিন্তা করতেছি, আমি তোমার কথা ভাবতেছি, তো সেই ক্ষেত্রে আমরা বলবো অপেনসাতো আতে। অপেনসাতো তো আ তে। উচ্চারণটা কেমন করব? আবার কথা বলতে যে এইভাবে বলেন না ভাই, অ পেনসাতো আতে, কথা বলতে গিয়ে ক্লিয়ার বলবেন অপেনসাতো আতে, অপেনসাতো আতে, আমি তোমার কথা ভাবছি বা তোমার কথা চিন্তা করছি। এরপর আছে আমি খাবার খাচ্ছি, আমি খাবার খাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা বলবো ইস্তো মানজান্দো, ইস্তো মানজান্দো, বা অনেক ক্ষেত্রে আমরা বলি সোনো মানজান্দো দেল চিবো, সোনো মানজান্দো দেল চিবো, আমি কিছু খাবার খাচ্ছি। আবার এইভাবে বলতে পারেন ইস্তো মানজান্দো, আমি খাচ্ছি বা আমি আহার করছি। মানে আহার মানে ভাই খাচ্ছি মানে তো কিছু না কিছু খাবারই তো খাচ্ছি, অখাদ্য জিনিস তো আর মানুষ খায় না। সো এরপর আছে মানে আবার কিছু বাক্য শেখাচ্ছি নতুন কিছু, সেটা হচ্ছে আসুন একসাথে এগিয়ে যাই। আমি কাউকে বলতেছি আসুন একসাথে এগিয়ে যাই, সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলবো আন্দিয়ামো আভান্তি ইনসিয়েমে। আন্দিয়ামো আভান্তি ইনসিয়েমে মানে হচ্ছে আসুন একসাথে এগিয়ে যাই। এখন আন্দিয়ামো মানে তো চলো যাই, কাউকে বলতেছি আন্দিয়ামো চলো যাই। আর আভান্তি ইনসিয়েমে, আভান্তি ইনসিয়েমে মানে হচ্ছে একসাথে এগোবো, মানে আমি বলতেছি একসাথে এগোবো, আর আগে বলেছি চলো যাই, তার মানে কি চলো যাই একসাথে সামনের দিকে যাব, এটাই তো। চলো বা আসুন, আসুনও যা চলো একই বিষয়, আসুন একসাথে এগিয়ে যায় বা চলুন একসাথে এগিয়ে যায়। আন্দিয়ামো আভান্তি ইনসিয়েমে। সো ভিউয়ার্স, পরবর্তী বাক্যতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি প্রশ্ন করলাম আমরা কোথায় যাচ্ছি। আমি জানি না যে কোথায় যাচ্ছি, বাট আমার ফ্রেন্ড জানে যে আমি কোথায় যাচ্ছি। তো সেক্ষেত্রে আমি ওকে বলতেছি দোভে ইস্তিয়ামো আন্দান্দো, দোভে ইস্তিয়ামো আন্দান্দো মানে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি। সো দোভে মানে হচ্ছে কোথায়, আমরা বলি না হয়ার মানে কোথায়, দোভে মানে কোথায়, আর ইস্তিয়ামো মানে আমরা, দোভে ইস্তিয়ামো কোথায় আমরা, আন্দান্দো যাচ্ছি, তার মানে আমরা কোথায় যাচ্ছি, দোভে ইস্তিয়ামো আন্দান্দো, দোভে ইস্তিয়ামো আন্দান্দো। ভাই ফার্স্টে শিখবেন আস্তে আস্তে স্লো স্লো ওয়ার্ড বলা শিখবেন, তারপর ওয়ার্ডগুলা মানে ওয়ার্ড ওয়ার্ড যোগ করে সেন্টেন্স বলা শিখবেন, তারপরে ফার্স্ট ফার্স্ট ইতালিয়ানদের মতো কথা বলা শিখবেন। ফার্স্টে এমন বলবেন দোভে ইস্তিয়ামো, দোভে ইস্তিয়ামো আন্দান্দো, দোভে ইস্তিয়ামো আন্দান্দো। আর শিখে যখন যাবেন তখন এইভাবে ফুল স্পিডে বলে যাবেন আমরা কোথায় যাচ্ছি, দোভে ইস্তিয়ামো আন্দান্দো। ভাই অন্য একটা বাঙালি বুঝতেই পারবে না নতুন আসলে। সো অনেক কথা বলেছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।